ধ্বনির আবার দুটো ভাগ রয়েছে, অ্যাট ফার্স্ট স্বরধ্বনি, নেক্সট ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনিটা কি? স্বরধ্বনি হচ্ছে, আমরা বললাম একটু আগে যে আমাদের কথা বলার জন্য বাকযন্ত্রের প্রয়োজন হচ্ছে, অর্থাৎ ফুসফুসের সাহায্যে কি করি আমরা? শ্বাস প্রশ্বাস নিই, আমরা প্রশ্বাসটা নিচ্ছি, নিঃশ্বাসটা ছাড়ছি, তাই তো? এবার ফুসফুস থেকে যে আগত যে বায়ু, যেটা শ্বাসবায়ু, সেই শ্বাসবায়ু যে সমস্ত ধ্বনিগুলো উচ্চারণ করার সময় এই যে ফুসফুস থেকে যে আগত যে বায়ুটা, সেই বায়ুটা বাধাপ্রাপ্ত হয় না, অর্থাৎ সে ভেতর থেকে কি করে স্মুথলি বাইরের দিকে বেরিয়ে আসতে পারে। সেই আর যে সমস্ত ধ্বনিগুলো উচ্চারণ করার সময় সেই শ্বাসবায়ুটা বাধাপ্রাপ্ত হচ্ছে না, মানে ক্লিয়ার বেরিয়ে আসতে পারছে, সেই সমস্ত ধ্বনিগুলো হচ্ছে স্বরধ্বনি। তাহলে স্বরধ্বনিটা কি? স্বরধ্বনি হচ্ছে সেই সমস্ত ধ্বনি যেগুলো উচ্চারণকালে ফুসফুসের থেকে যে আগত বায়ু, সেই আগত বায়ু কোনোভাবেই বাধাপ্রাপ্ত হয় না, মানে বাধাহীন অবস্থায় সে বাইরে বেরিয়ে আসে, সেই সমস্ত ধ্বনিগুলোকে বলা হচ্ছে স্বরধ্বনি। দেখো স্বরধ্বনির অপোজিটে লিখে রেখেছে ব্যঞ্জন ধ্বনি, বুঝতে পারছি? তাহলে ঠিক তার অপোজিটটা এটা হবে। ব্যঞ্জন ধ্বনিগুলি হলো ঠিক তার অপোজিটটা, অর্থাৎ এই ধ্বনিগুলো যখন আমরা উচ্চারণ করব তখন সেই আমাদের ফুসফুস, গল্পটা ফুসফুসেরই, ফুসফুস থেকে আগত বায়ু তখন কি হচ্ছে, বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে কোথাও। বাধাপ্রাপ্ত হওয়া মানে কি, সেটা আটকে যাওয়া, বাইরে বেরোবে না। এবার ধ্বনি উচ্চারণ করার জন্য তোমাকে বাইরে পর্যন্ত বেরোতে হবে, নাহলে উচ্চারণটা কি করে করব, তাই তো? কান পর্যন্ত কি করে পৌঁছাবে, ধ্বনি তো কানে শোনার জিনিস, লিখে তো দেখানো যাচ্ছে না। এবার যখনই সে আটকে গেল, সঙ্গে সঙ্গে আমরা একটু আগে কি বলেছিলাম, স্বরধ্বনি কি হয়, বাধাপ্রাপ্ত তো হয় না, সে স্মুথলি বেরিয়ে আসে। যখনই সে আটকে গেল সঙ্গে সঙ্গে সে স্বরধ্বনি সহায়তা নিয়ে নেয়। সাহায্য যেই নিল তখন কি হয়ে গেল, এ যুক্ত হয়ে গেল, শেষে যুক্ত করে দিল স্বরধ্বনিকে, তখন লাস্টে কি পেয়ে গেল, স্বর পেয়ে গেল। যখনই স্বর পেয়ে গেল তখন সে স্মুথলি বাইরে বেরিয়ে যাবে। তাহলে শ্বাসবায়ুটা প্রথমে কি হয়েছিল, বাধাপ্রাপ্ত হলো, স্বরের সাহায্য নিয়ে তাকে বেরিয়ে আসতে হলো। তাহলে সংজ্ঞায় কি দাঁড়াবে, যে সমস্ত ধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ু কি হয়, বাধাপ্রাপ্ত হয় এবং স্বরধ্বনির সাহায্য নিয়ে তাকে উচ্চারিত হতে হয়, সেগুলোই হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তাহলে স্বর আর ব্যঞ্জন কিন্তু দুটো একদম অপোজিট, একটা বাধাহীনভাবে উচ্চারিত হয় আর একটা বাধাযুক্ত ভাবে উচ্চারিত হয়। বাধাহীনভাবে তাকে বাইরে বেরোনোর জন্য স্বরের সাহায্য নিতে হচ্ছে।